দর্শক, এই জমিতে 3 দিন আগে রঙিন সাগর জাতের কলা রোপণ করেছি। আজকে ঘিরে দিচ্ছি এই কারণে, বাড়ির যেহেতু পালানে খ্যাত, অনেক মুরগি, হাঁস মুরগি, ছাগলে ক্ষতি করবে, এই জন্য সুন্দর করে এই খেতা জাল দিয়ে ঘিরে দিচ্ছি। এই খেতা জাল দিয়ে ঘিরে দেওয়ার একটা উদ্দেশ্য আছে। ওই সুতার জাল দিয়ে ঘিরে দিলে অনেক সময় সেগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো আর পুনরায় ব্যবহার করা যায় না। আর এই খেতা জাল দিয়ে যদি ঘিরে দেওয়া যায়, সে জালটা পুনরায় ব্যবহার করা যায়, আবার খরচও কম তুলনামূলক। এই ক্ষেতে 100 পিস রঙিন সাগর জাতের কলা রোপণ করেছি। কাটিং চারাই বলেন আর মুথাই বলেন, সেগুলো লাগাইছি, আপনারা দেখতেছেন। এর মধ্যে আবার 3 পদের শাক বুনেছি, অর্থাৎ লাল শাক, পালং শাক আর হচ্ছে মূলা। মূলা শাকও খাবো, মূলাও খাবো। যেহেতু এই কলা গাছ বড় হইতে আরও 1-1.5 মাস লাগবে, এই সুযোগে এই ভিতরে যে সব বুনাইছি এইগুলো থেকে আমরা একটা সবজি পাবো। সেই জন্য এগুলো আগাম শীতকালে এগুলো আগাম উঠবে বাজারে, নিজেরা খাবো, পাশাপাশি বেশি হলে হয়তো বাজারে বিক্রি করব। যে দেখেন, পাড়াপতি সঙ্গে দিয়ে বানি এমন করতেছিস কে? বড়শি ঘিরে দিস. এই জাল দিয়ে সুন্দর করে ঘিরে দিচ্ছি যাতে অন্যান্য জিনিসের আক্রমণ না হয়।